রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছেন, তাতে বিচারের মাঠে মানুষকে একাত্রিত করা হবে উলঙ্গ করে, বিচারের মাঠ হবে সমতল সাদা। আরেকটা কথা মনে রাখবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইগুরাস আলা কুল্লে ইস্তয়ে গাদ্রিন লেওয়া, প্রত্যেক গাদ্দারের পিছনে তার পতাকা গেড়ে দেওয়া হবে, পতাকা বড় হবে তার গাদ্দারি অনুযায়ী। যে যত বড় গাদ্দার, যে যত বড় প্রতারক, যে যত বড় আত্মসাৎকারী, তার পিছনে পতাকা থাকবে তত বড়। প্রিন্সিপাল তো জানে না যে দায়িত্ব কি জিনিস। একটা ছেলে বলল, স্যার আমার তিন হাজার টাকা থাকলো ফর্ম ফিল আপের জন্য। তো প্রিন্সিপাল তিন হাজার টাকাটা নিয়ে দুই হাজার টাকা পকেটে করে নিল আর এক হাজার টাকা ওখানে রেখে চলে গেল বাড়ি। যেতে যেতে রাস্তায় দেখছে বড় বড় মাছ, একটা মাছ কিনে নিয়ে চলে গেল। বউ তো জিজ্ঞাসা করেনি, কি ব্যাপার গো, তুমি তো টাকা নিয়ে যাওনি, এত বড় মাছ কিনলে কি করে? মানে বউয়ের মাথা তো গোবর আছে, ও মাস্টার ডিগ্রি পাস নয়, এরা দুইজনই মূর্খ। ও তো প্রিন্সিপাল বুঝতে পারেনি যে আমি কত বড় গাদ্দার। এইভাবে যত টাকা আত্মসাৎ করেছে, যত বেশি আত্মসাৎ করেছে, তার পিছনে পতাকা হবে তত বড়। যারা যেখানে দায়িত্ব পালন করছে, মসজিদের সভাপতি, স্কুলের সভাপতি, মাদ্রাসার সভাপতি, মসজিদের মোতাওয়াল্লি, যারা যেখানে চেয়ারম্যান, মেম্বার, যে যেখানে দায়িত্ব পালন করছে, যে যত বড় গাদ্দার তার পতাকা হবে তত বড়। সমতল জমিতে, সাদা জমিতে একাত্রিত হবে আর পিছনে থাকবে পতাকা। কি দিয়ে বোঝায় আপনাকে আমি বিচারের মাঠ কত কঠিন।